বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাসুদুল আলম দোহা, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, সাবেক আইন বিষয়ক সম্পাদক, শ্যামনগর উপজেলা বিএনপি, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফ্রন্ট। আমি পবিত্র মাহে রমজানের শেষ প্রান্তে এসে সাতক্ষীরা ৪ শ্যামনগর কালীগঞ্জ আংশিক আসনের সর্বস্তরের জনগণ সহ দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের দেশের মানুষের জন্যে যে ৩১ দফার সংস্কারের যে রূপরেখা দিয়েছে, সেই রূপরেখার আলোকে দেশ সংস্কার হয়ে আমরা সামনে একটি সমৃদ্ধিশীল দেশে পরিণত হব বলে আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অসুস্থ, তার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। এবং সবশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আবারও মাহে রমজানের পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Gono television, গণমানুষের কথা বলে।